তিনি ছিলেন পর্দার নায়িকা, কিন্তু জীবনে পর্দা নামল এক নির্মম ট্র্যাজেডিতে। দর্শক যখন তার অভিনয়ে মুগ্ধ, তখন বাস্তব জীবনে তিনি লড়েছিলেন এক বিষাক্ত সম্পর্কের সঙ্গে। একদিন সকালে বেরিয়েছিলেন বাসা থেকে, আর ফিরলেন না কখনো। পরদিন কেরানীগঞ্জের এক পরিত্যক্ত রাস্তা থেকে উদ্ধার হলো বস্তাবন্দি মরদেহ। মুখ স্কচ টেপে মরা, শরীর ক্ষত বিক্ষত। এই নারী আর কেউ নন, অভিনেত্রী রাইসা শিমু। এমন কি হয়েছিল যে স্বামী নিজেই হয়ে উঠল খুনি? আজ ফেস অফ কোশ্চেন এ আমরা শুনব এক নায়িকা বেঁচে থাকার শেষ লড়াইয়ের গল্প। ভালোবাসা থেকে ঘৃণা, সংসার থেকে হত্যাকাণ্ড, আর কিভাবে ধরা পড়ল এই খুনি স্বামী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কাহিনী কেবল একটি খুনের নয়, এটি সমাজের চোখে এক রক্তাক্ত সতর্কবার্তা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন ফেস অফ কোশ্চেন। আমরা প্রতিদিন নিয়ে আসি সত্য ঘটনা আর বিশ্লেষণের সাহসীর এক নতুন অধ্যায়। শিমু নামটা ছিল নাটক সিনেমা পরিচিত এক মুখ। 1998 সালে যাত্রা শুরু হয়। 250-এর বেশি নাটক সিনেমা অভিনয়, চাপা হাসি, মার্জিত জীবন। তবে পর্দার পিছনে সংসারে আগুন। স্বামী নোবেল এক সময়ে গার্মেন্টসের কর্মকর্তা, তখন কর্মহীন, সন্দেহপ্রবণ ও খিটখিটে। শিমুর বন্ধুরা বলেন সে সবসময় হাসি দিত, কিন্তু চোখে ছিল ক্লান্তি। 16 জানুয়ারি 2022 সকালে শিমু বাসা থেকে বের হন। তার স্বামী বলেন সে তো শুটিংয়ে গেছে, কিন্তু বিকেল গড়িয়ে রাত কোনো খোঁজ নেই। জিডি করে স্বামী নোবেল। পরদিন সকালে কেরানীগঞ্জে আলিয়াপুরের রাস্তায় পাশে পড়ে থাকে এক বস্তা। বস্তার ভিতরে এক নারী মরদেহ, চেহারা বিকৃত, মুখ স্কচ টেপে বাঁধা, শরীর ক্ষত বিক্ষত। পুলিশ প্রথমে চিনতে পারে না, কিন্তু একটু পরে নিশ্চিত এটাই শিমু। শুরু হয় তদন্ত। পুলিশের কাছে স্বামীর কথাবার্তা একদম অসংলগ্ন। সিসিটিভি ফুটেজ ধরা পড়ে শিমু সেদিন সকালে নোবেলের সঙ্গে বের হন, আর ফেরেননি। ফোন কল লিস্টে উঠে আসে তার ভাই ফরহাদের নাম। পুলিশ চেপে ধরে। ফরহাদ প্রথমে চুপ, পরে ফেটে পড়ে। নোবেল আমাকে ডেকে বলছিল লাশ সরাতে হবে। অবশেষে নোবেল স্বীকার করে, হ্যাঁ আমি খুন করেছি। আমি রাগ, আমার সন্দেহ সব শেষ করে ফেলেছে আমাকে। সংসারে ছিল প্রতিনিয়ত ঝগড়া, সন্দেহ আর অপমান। নোবেল শিমুর জনপ্রিয়তাকে মেনে নিতে পারত না। শিমু চেয়েছিল টিকিয়ে রাখতে পরিবার, কিন্তু নোবেল চেয়েছিল নিয়ন্ত্রণ। শেষ দিন সকালে এক ঝগড়ার পর নোবেল ওড়না দিয়ে গলা পেঁচিয়ে মেরে ফেলে শিমুকে। ভাই ফরহাদকে ডেকে নেয়, লাশ গুম করতে হবে। শিমু মরদেহ দুই টুকরো করে প্লাস্টিক বস্তায় ভরে প্রাইভেট কারে করে কেরানীগঞ্জে ফেলে আসে। ফরহাদ ছিল সঙ্গে, প্রমাণ মুছতে চেয়েছিল, কিন্তু তারা আর পারল না। পুলিশের কৌশলে সব ভেঙে পড়ে। ভাইয়ের সহযোগিতা আর স্বামীর বিকৃত স্বীকারোক্তি সব সামনে চলে আসে।
আদালতে নোবেল স্বীকার করে সব। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে, একজন অভিনেত্রী, একজন মা, একজন স্ত্রী এতটা অসহায় কেন? এই হত্যা প্রশ্ন তোলে। নারীর নিরাপত্তা কি শুধুই রাস্তায় প্রয়োজন? ঘরে কি নিরাপদ নয়? এই ঘটনা দেখায় ঘরের ভিতরে যদি বিষ থাকে, সমাজের চোখেও তা অদৃশ্য হয়। পারিবারিক সহিংসতা মানে শুধু গায়ে হাত নয়, মানসিক চাপ, অবিশ্বাস্য ক্ষমতা লড়াই সবাই এক একটা সহিংসতা। নারীকে শুধু ভালোবাসা নয়, সমান শ্রদ্ধা দেওয়া জরুরি। এই যে আপনি শুনলেন এক নায়িকা করুণ মৃত্যুর গল্প, ভালোবাসা, অবিশ্বাস আর সহিংসতা এক নির্মম পরিণতি। কিন্তু আপনি কি জানেন আরেকটা ঘটনা কেঁপে উঠেছিল গোটা বাংলাদেশকে? ঘটনাস্থল ও নারায়ণগঞ্জ, সেখানে খুন হয়েছিল একসাথে 7 জন নারী। আর এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে ছিল র্যাবের সদস্য, রাজনৈতিক ক্ষমতা খেলা আর ভয়ঙ্কর প্রতিশোধ। বিশ্বাস করা কঠিন, তাই না? এই রহস্য কাহিনী আমরা এনেছি ফেস অফ কোশ্চেন এর এক্সক্লুসিভ পরবর্তী ভিডিওতে। আপনি চাইলে এখনও সেই ভিডিওটি থাম্বনেলটি স্ক্রিনে দেখতে পাবেন, ভুলেও মিস করবেন না, কারণ সেখানে আছে এমন কিছু তথ্য যা বহুদিন চাপা ছিল। দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং ফেস অফ কোশ্চেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, কারণ সত্য গল্পের এই যাত্রায় এখনও অনেক দূর যেতে বাকি।